রাজশাহী বোর্ডে নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা কলেজ পরিবর্তন করতে চাচ্ছিলে বা ট্রান্সফার নিতে চাচ্ছিলাম 2023-24 ব্যাচ দ্বাদশ শ্রেণী, তোমাদের জন্য আরও একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা চাইলে এই মুহূর্তে আবেদন করতে পারো এবং তোমাদের ট্রান্সফার কার্যক্রম তোমরা সম্পূর্ণ করতে পারো। সো ট্রান্সফার করতে গেলে কী কী কার্য সম্পূর্ণ করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবা, টাকা কোথায় জমা দিতে হবে, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই তুমি ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। সো ডিয়ার স্টুডেন্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে আমার চ্যানেলের পক্ষ থেকে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা শুরু করছি, তার পূর্বে আমরা একটি ছোট টি ব্রেক নিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো নোটিশ প্রকাশিত করা হয়েছে রাজশাহী বোর্ডে। সো রাজশাহী বোর্ডে যেহেতু নোটিশ প্রকাশিত করেছে, সো রাজশাহী বোর্ডে আসতে গেলে তোমাদের কিছু একটা ওয়েবসাইট লাগবে। সো ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন, ওয়েবসাইটে আসার পর তোমরা কীভাবে নোটিশটা দেখবা, সো নোটিশটা দেখার জন্য তোমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমাদের সামনে এরকম একটা ভিজিবল পপ আপ ফাইল আসবে। সো এরকম একটা ডকুমেন্ট যখন আসবে তুমি এখানে দেখতে পাবো বোর্ড সম্পর্কিত বিভিন্ন তথ্য রয়েছে, নির্দেশিকা রয়েছে, ফর্মস রয়েছে, পরিসংখ্যান রয়েছে, যোগাযোগ রয়েছে, ফটো গ্যালারি রয়েছে, বিভিন্ন কিছু তথ্য রয়েছে। সো তোমার এত সকল তথ্য তোমার প্রয়োজন নয়, তোমার প্রয়োজন হচ্ছে তোমার ফর্মটা বা নোটিশটা। সো তুমি এখানে আসার পর ফর্মসে আসার পর তুমি দেখতে পাবা সেখানে হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড ছাড়পত্র বা বিদ্যালয় ছাড়পত্র রয়েছে। সো তুমি আন্তঃশিক্ষা বোর্ড ছাড়পত্রে যাবা, সেখানে এসে তুমি এরকম একটা ফাইল দেখতে পাচ্ছ। দেখো এখানে লেখা আছে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে ভর্তি তৃতীয় পর্যায়ে সময়সীমা কী করা হচ্ছে, বৃদ্ধি করা হয়েছে। সো এই ফাইলটা তোমাকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। কেন ডাউনলোড করতে হবে তার কারণ আমি বলছি, যদি ডাউনলোড করো তাহলে তোমার যত নিয়মকানুন রয়েছে তুমি সঠিকভাবে পড়তে পারবা এবং তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। সো কীভাবে অ্যাপ্লাই করবা তাও আমি বলে দিচ্ছি। সো তোমরা ডাউনলোড করে নিও, আমি ডাউনলোড করা আছে, আমি তোমাদের এখন দেখাচ্ছি কোথায় আমার ডাউনলোড করার বিষয়টা রয়েছে। সো দেখো ডাউনলোড করার পর এমন একটি ফাইল চলে আসবে। এই ফাইলটা আমি তোমাদের একটু জুম করে যদি দেখাইতে পারি তাহলে সুবিধা হবে তোমাদের। সো দেখো ডাউনলোড করার পর এমনটা রয়েছে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত ছাড়পত্রের মাধ্যমে তৃতীয় সময়সীমা কী করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। সো এখন অনেক কিছু এই ডকুমেন্টসে অনেক কিছু লেখা রয়েছে, সো এত পড়ার সময় নেই, আমি তোমাদের শর্ট করে বোঝাচ্ছি। দেখো এই ডকুমেন্টের সময় রয়েছে এক মাস, অর্থাৎ তুমি অ্যাপ্লাই করার জন্য তুমি কত সময় পাবা, এক মাস, অর্থাৎ তোমার ভিতরে এক মাস সময় থাকবে, তোমার যখন ইচ্ছা তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা বা আবেদন করতে পারবা। সো এইটা শুরু হচ্ছে 10 তারিখ থেকে, অর্থাৎ 10/9/2024, সময়সীমা থাকবে 10/10/2024, অর্থাৎ মোটামুটি তোমাদের এক মাস সময় থাকবে, তোমরা এক মাসের মধ্যে আবেদন করতে পারবে। সো তারপরে রয়েছে প্রথম প্রতিষ্ঠান অনলাইনে স্বাক্ষর সাইন করলে দ্বিতীয় প্রতিষ্ঠান অনলাইন বা স্বাক্ষর করবেন এবং ভর্তি প্রতিষ্ঠান অনলাইনে সাইন বা স্বাক্ষর করবে। তার মানে হচ্ছে দুইটা প্রতিষ্ঠান তোমাদের কি করতে হবে, আবেদন করতে হবে। তার মানে হচ্ছে তুমি যে প্রতিষ্ঠানে রয়েছো সেই প্রতিষ্ঠান তুমি কিভাবে আবেদন করবে সেটা আমি দেখাচ্ছি, বাট তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তারপরে তুমি সেখানে জমা দেবা, তোমার কলেজ কর্তৃপক্ষ বা যে টিচার রয়েছে তাকে তুমি জমা দেবা, তারা সেটা গ্রহণ করবে, তারা আবার সেটা অনলাইনে সাবমিট করবে। অনলাইনে যখন সাবমিট করবে, তুমি যে কলেজে যেতে চাচ্ছ তারা সেই কলেজে সেটাকে কি করবে, সেন্ড করবে। তারা যদি সেটাকে অ্যাকসেপ্ট করে এবং তোমার শর্তগুলো যদি ফুলফিল থাকে, তারা যদি অ্যাকসেপ্ট করে এবং তোমাকে অনুমতি দেয় যে তোমার ওই কলেজ থেকে সেই কলেজে তোমাকে ট্রান্সফার নেবে তারা, তাহলে তারা কি করবে, দুইটি কলেজে স্বাক্ষর নেবে এবং সই নেবে। নেওয়ার পর তারা কি করবে, সেটা হচ্ছে তুমি যে শিক্ষা বোর্ডের আন্ডারে রয়েছো সেই শিক্ষা বোর্ডের আন্ডারে তারা কি করবে, সেই ডকুমেন্টটা তারা পাঠিয়ে দেবে। সেই শিক্ষা বোর্ড আবার যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যদি তারা মনে করে যে যা ছেলেটাকে বা মেয়েটাকে ট্রান্সফার দেওয়া যায় বা একজন শিক্ষার্থীকে ট্রান্সফার দেওয়া যাবে, তাহলে তারা কী করবে, ট্রান্সফারের জন্য তোমাকে একটা ফর্ম পাঠাবে। সেই ফর্মের কাজগুলো তোমাকে পরবর্তীতে করতে হবে। সো এই জন্য দেখো তোমাকে কি করতে হবে, অতঃপর সোনালী সেবার মাধ্যমে তোমাকে 1100 টাকা তোমাকে কি করতে হবে, সেন্ড করতে হবে পে স্লিপ তৈরি করার মাধ্যমে, ঠিক আছে। সো তুমি কিভাবে পে স্লিপ তৈরি করবে তারও একটা নিয়ম রয়েছে। উক্ত পে স্লিপের মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় 5 দিনের মধ্যে তোমাকে ফি জমা দিতে হবে। অর্থাৎ তুমি যেদিন আবেদন করবে বা আবেদন করার তোমাকে 5 দিন সময় দিবে, আবেদনের 5 দিনের মধ্যে তোমাকে কি করতে হবে, যে টাকাটা রয়েছে 1100 টাকা তোমাকে সেটাকে পরিশোধ করে দিতে হবে। সো এগুলো ছিল এক একটা নিয়ম। সো আরও কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো তোমরা ডকুমেন্টটা ডাউনলোড করেই দেখতে পারবা, ঠিক আছে। তারপরে দেখো প্রধান শিক্ষকের স্বাক্ষর এই ছিল আমাদের একটা ছাড়পত্রের জন্য একটা আবেদনপত্র। এখন কথা হচ্ছে আবেদনপত্রটি তুমি কোথায় পাবা বা তোমার যে একটা ফর্ম দরকার, ঠিক আছে। সো আবেদনপত্রের জন্য একটা ফর্ম রয়েছে। সো ফর্মটা হচ্ছে দেখতে এমন হবে। সো এমন হলে তোমাকে কি করতে হবে সেটা একটু দেখো। সো তোমাকে আবেদন ফর্মে কেমন হবে দেখো, বরাবর প্রধান শিক্ষক বা কলেজ কর্তৃপক্ষ যে থাকবে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী। তারপরে যে বিষয়টা হবে এখানে তোমাকে বিষয়ের নামটা লিখতে হবে, ঠিক আছে। তুমি এখানে কি করবা, তোমার বিষয়ে যেটা তুমি চাচ্ছ সেটা কি করবা এই জায়গায় লিখে দেবা যে আমি দ্বাদশ শ্রেণী থেকে বা একাদশ শ্রেণী থেকে ভর্তি কি করতে চাচ্ছি, সরি কলেজ পরিবর্তন করতে চাচ্ছি, তার জন্য অনুমতিপত্র, অর্থাৎ কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয় তোমরা অবশ্যই জানো। সো সুন্দর করে অ্যাপ্লিকেশন লেখার ট্রাই করে দেবো বা সাবজেক্টটা বা বিষয়টা তোমাকে লিখে দিতে হবে। তারপরে বাকি অংশটুকু যা রয়েছে তোমরা সম্পূর্ণ অংশ লিখে দিবা, শুধু যে যতটুকু অংশ ফাঁকা রয়েছে অতটুকু অংশ শুধু পরিবর্তন হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার এসএসসি যতগুলো তথ্য রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তোমার মা বাবার নাম্বার, নিজের নাম, তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা, ঐশিক ঠিকানা, তারপরে ভর্তিকৃত কলেজের নাম, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে তুমি যে কলেজে ছিলা সেই কলেজের নামগুলো দিবা, ঠিকানাগুলো দিবা। তারপরে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের ঠিকানাগুলো দিবা। তারপর হচ্ছে বোর্ড সেশন, একটা সচ্ছল মোবাইল নাম্বার দিবা। তারপর হচ্ছে কোড নাম্বারগুলো রয়েছে, একটা প্রত্যেকটা বোর্ডের কোড নাম্বার রয়েছে, সেগুলো দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। তারপরে তোমার কী কী বিষয় রয়েছিল, তুমি কী কী বিষয়ে পড়াশোনা করতে চাচ্ছ বা তুমি পরিবর্তন করতে চাচ্ছ কিনা, ঠিক আছে। এই সকল তথ্য তোমাকে ফুলফিল করে দিতে হবে এবং তোমাকে 1100 টাকা অবশ্যই ফি প্রদান করতে হবে তার জন্য। আবারও বলছি, এই যে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমরা কী করবা, ডাউনলোড করে নিবা, করে নিয়ে তোমাদের কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিবা। তারা কি করবে সেটা হচ্ছে অনলাইনে আবেদন করবে। তারপরে অনলাইনে আবেদন করার পর তারা হচ্ছে আরেকটা কলেজে পাঠিয়ে দেবে। সেই কলেজটা যখন অ্যাকসেপ্ট করবে তারপরে তারা হচ্ছে বোর্ডের কাছে পাঠাবে। বোর্ড যখন অ্যাকসেপ্ট করবে তারপরে তোমাকে অনুমতি দেওয়া হবে যে তোমার কলেজ ট্রান্সফার বা পরিবর্তন হয়েছে। তাহলে দেখো যে সকল কাগজপত্র লাগবে, যে সকল কাগজপত্র অর্থাৎ নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, ফর্ম লাগবে, তারপর এসএসসি পাশের মূল নম্বর ফটোকপি লাগবে, দুই কলেজের অধ্যক্ষের স্বাক্ষর ও সিল লাগবে, ওয়ার্ড কাউন্সিল বা ইউপি চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র লাগতে পারে বা লাগবে। সো এইগুলো ডকুমেন্ট তোমরা কী করবা, কালেক্ট করে নিয়ে তোমরা হচ্ছে এই ফর্মটা নিবা, ফর্মটা হচ্ছে ফুলফিল করে তোমাদের কলেজ কর্তৃপক্ষ বা প্রিন্সিপালের কাছে জমা দিবা, যাতে করে তারা তোমাদের আবেদনটি করে দিতে পারে। সো এইগুলো ছিল হচ্ছে আবেদন। এখন তোমার কলেজ কর্তৃপক্ষ কী করবে সেটা হচ্ছে দেখো, তোমার কলেজ কর্তৃপক্ষের যে কাজটা রয়েছে তারা এই কাজটা করবে হচ্ছে অনলাইনের মাধ্যমে, তোমাদের এটা কিন্তু করতে হবে না। এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের একটা দিক নির্দেশনা, যা তারা হচ্ছে কি কি করবে, কোথায় গিয়ে কি করবে, ঠিক আছে। সো তোমার কাজ ছিল একটা ফর্ম নিবা, ফর্মটা জমা ফুলফিল করে তুমি হচ্ছে ফর্মটা জমা দিবা। সো টাকাটা দিতে হবে। সো টাকা জমা দিলে তারপরে তারা হচ্ছে কি কলেজ কর্তৃপক্ষের কাজ করবে, তারপর হচ্ছে বোর্ডের কাছে যাবে, বোর্ড এর কাজ করবে, তারপরে তোমার কাছে আবারও নোটিশ আসবে, তারপরে তুমি কি করতে পারবে, কলেজ পরিবর্তন করে নিতে পারবা, ঠিক আছে। সো এইগুলো ছিল একটু বিষয়। সো এই বিষয়গুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, মেনেই তোমাকে ট্রান্সফারের জন্য আবেদন করতে হবে। সো আবেদন করার পূর্বেই বলছি, যারা দ্বাদশ শ্রেণী রয়েছে তোমরা ভেবে চিন্তে আবেদন করবে, কারণ তোমাদের হাতে অল্প সময় রয়েছে। আর যদি বেশি সময় থাকতো তাহলে অন্য কথা ছিল, কিন্তু যেহেতু অল্প সময় রয়েছে ভেবে চিন্তে তোমরা কাজ করবে, ঠিক আছে, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি লেকচার নিয়ে আবারও দেখা হবে। So thank you very much.